লোভের জগতে কোনো সীমা পরিসীমা থাকে না, সুতরাং লোভ হলো অসীম, আর তার সঠিক বাস্তবায়নে নিরলস প্রয়াস জারি রেখেছেন অন্য আরেক অসীম। তিনি হলেন অসীম দত্ত। তিনি ওএনজিসির এসএসসি লজিস্টিক সংস্থার ম্যানেজার। ওএনজিসির পণ্য পরিবহন করার ক্ষেত্রে ওই ঠিকাদারি সংস্থা বরাত পায়। সংস্থা নিযুক্ত ম্যানেজার ওই ব্যবস্থাকে পরিচালনা করার দায়িত্বে রয়েছেন। ম্যানেজার অসীমের কাণ্ডকীর্তি নিয়ে বেশ কয়েক মাস ধরে অশান্তির আবহে ফুটছিলেন যান চালকরা। অবশেষে ধৈর্যের বাঁধ ভাঙে সোমবার সকালে ওএনজিসির মূল ফটকের সামনে নেমে আসতে দেখা গেল অসীমের ছোবলে অতিষ্ঠ যান চালকরা। ম্যানেজারের বিরুদ্ধে অভিযোগ, যান চালকদের শ্রমের মূল্য থেকে মাথাপিছু দশ হাজার টাকা দেওয়ার জন্য চাপাচাপি করে আসছেন অসীম দত্ত। অন্যায়ভাবে টাকা দিতে নারাজ চালকদের শায়েস্তা করতে নানা ফন্দি আঁটেন অসীম। হুমকি থেকে শুরু করে কাজ থেকে ছাঁটাই করার নিদানও নাকি দিয়ে আসছেন সীমাহীন অসীম। প্রতি মাসেই তাকে এই পরিমাণ কাঞ্চন মূল্য দেওয়ার এক প্রকার নিয়ম চালু করে বসে আছেন অভিযুক্ত ম্যানেজার অসীম। অন্তত এমনই ভয়ঙ্কর অভিযোগ করলেন যান চালকরা। লোভের সীমানা না মানা অসীমের এই কাণ্ড কারখানায় অতিষ্ঠ হয়ে যান চালকরা বাধ্য হয়ে ছোটেন ওই এলাকার বিধায়িকার কাছে। যান চালকদের দাবি, অভিযোগ পেয়ে ম্যানেজারের ওপর যার পরনায় রুষ্ট হন বিধায়িকা। বিধায়িকার আন্তরিকতার উপর ভরসা করে মনের সাহস জুগিয়েছেন যান চালকরা। খবর কানে যেতেই অসীম ম্যানেজার তার কসীম কায়দার পরিবর্তন করে নেন। এবার চলে নতুন কায়দায় যান চালকদের বিড়ম্বনায় ফেলার কাজ। বিধায়িকার আপত্তির কথা কানে তুলতেই রাজি নন মহামহিম অসীম। যান চালকদের হুমকি বর্ষণ থেকে শুরু করে ভাড়া করা কিছু তল্পি বাহককে যান চালকদের পেছনে লাগানো হয় বলেও অভিযোগ। যান চালকদের প্রশ্ন, কেন তাকে অন্যায়ভাবে টাকা দিতে হবে? যদিও চোরা না শুনে ধর্মের কাহিনী। অসীম যে তার ইচ্ছায় নতুন করে ধর্ম লিখিয়ে নিয়েছেন, সীমাহীন অসীম তার স্বঘোষিত ধর্মই পালন করে চলেছেন। আর এর বিরুদ্ধেই জেহাদ ঘোষণা করলেন যান চালকরা। যান চালকদের ঠিক কি অভিযোগ শুনে নেব।
যেভাবে আমাদেরকে প্রতারণার ফাঁদে ফেলেছে এবং অসীম দত্ত এসএসসি লজিস্টিকের মেইন ম্যানেজার, উনি বলছে যে দশ হাজার টাকা ঘুরে দিতে হবে এবং যে হেল্পাররা তিরপাল এসব রশি তিরপাল নিয়ে সারাদিন গাড়ি ক্লিন করে ওনাদেরকেও এইভাবে অত্যাচার করছে, আমাদেরকেও ড্রাইভারদেরকে সবসময় শোষণ করছে। আমরা রানিং অবস্থায় থাকলে পরে তারপরে ওই সময় আমাদেরকে বিভ্রান্ত করছে যে টাকাটা ঘুরিয়ে দেও নাই। কিসের টাকা দাদা? যে টাকা আমরা কেন ঘুরিয়ে দেবো? আমাদের অ্যাকাউন্টে ঢুকেছে, আমরা কেন টাকা ঘুরিয়ে দেবো? আমাদেরকে আজকে বিগত কদিন ধরে, আমাদের বিশ পঁচিশ দিন ধরে মানে এইভাবে অত্যাচার করছে, টাকা ঘুরিয়ে দেওয়ার জন্য খুব প্রেশার কিক করছে। আমরা ঘুরিয়ে দিচ্ছি না, মানছি না বলে আমাদেরকে জায়গা জায়গা শোষণ করছে।
একছত্র আধিপত্য বিছিয়ে বসা অসীমের প্রতাপ বহুমুখী। তার আবদার মানা হচ্ছে না দেখে যান চালকদের শায়েস্তা করতে কিছু ভেকদারি নাম গোত্রহীন শাসক দলের সিন্ডিকেট বাহিনীকেও কাজে লাগানো শুরু করে অসীম। অভিযোগ, গতকাল সোনামুড়ায়ও ওএনজিসির পণ্য নিয়ে যাচ্ছিলেন তিন যান চালক। তাদের মেলাঘরে আটক করে তথাকথিত সিন্ডিকেট দাদারা। তাদের নিয়ে আসা হয় সিন্ডিকেটে। শুরু গুলিবর্ষণ থেকে হুমকি ধুমকি। বাদশা নামে এক যানচালককে নাকি প্রাণ নাশের হুমকি দিতে থাকেন যোগেন্দ্রনগরের এক পাতি মস্তান রাজেশ সাহা সহ তার অন্য দুই দোসর। কোনোভাবে সেখান থেকে নিস্তার পান যান চালকরা। সংবাদ মাধ্যমের এই ঘটনা নিয়ে কি বলছেন হুমকির মুখে পড়া ওই যান চালক, শুনুন।
এরপরে তারা লগে তারা কইতাছে যে বাদশা কই, আমরা বাদশাকে চাই, বাদশাকে মেরে ফেলবো আজকে। এবার আমি বলছি রাজেশ ভাই ও কিন্তু ভালো না, অন ডিউটি চলাকালীন তুমি একটা সিন্ডিকেটে গাড়ি নিয়ে ঢুকাতে তুমি পারো না, এটা ওএনজিসির গাড়ি, এটা কিন্তু রোজ নাই, কোনা যেমনি কইছি এমনি গাড়িটা ঢুকাও তোমরা। এরপরে বলছে হ্যাঁ বিএমএস থেকে।
এটা কি বিএমএস থেকে?
বিএমএস
তাহলে তো তোমাদের উপরে শোষণ করছে কারা? বিএমএস তারাও করছে।
না না, বিএমএস বিএমএস এ অসীম দত্ত, অসীম দত্ত,
বিএমএস না, বিএমএস না, অসীম দত্ত, অসীম
অসীম দত্ত,
অসীম দত্ত,
দত্ত, হ্যাঁ অসীম দত্ত আর রাজেশ, রাজেশ যে ছেলেটা, ওই ছেলেটা এই এই কাজগুলো করতেছে।
অসীম দত্ত চেলা,
হ্যাঁ, বাড়ি
তাদের বাড়ি কোথায়?
যোগেন্দ্রনগর, অসীম দত্ত।
যোগেন্দ্রনগর।
আসলে রাজ্যে নানা প্রান্তে কিছু সুবিধাবাদী, ধান্দাবাজ, ভেকদারি, রাষ্ট্রবাদী নামাবলী গায়ে চাপিয়ে লুণ্ঠন পর্ব বেশ জাঁকিয়ে বসেছে। মনোভাবনায় যখন যা আসছে তাই করে চলেছে। অবস্থা এমন পর্যায়ে গিয়ে ঠেকেছে যে যা জানে নামাবলীই জানে, আমি নিমিত্ত মাত্র। আর এই কাণ্ড কারখানা দেখে তাজ্জব বনতে হচ্ছে সাধারণ মানুষকে। প্রকৃত রাষ্ট্রবাদীর সুচিন্তকদের মুখের ভাষা বন্ধ হয়ে আসছে ওই তাবেদারদের আস্ফালন দেখে। শোষণ যন্ত্র কায়েম করে বসা ওএনজিসির ওই অসীম বিচ্ছিন্ন কোনো ঘটনা হতে পারে না, এমনই হাজারো ঘটনা নজরে আসছে সর্বত্র। এই লুম্ফেনদের রাশ টেনে না ধরতে পারলে রাজ্যটাকে ধ্বংসের কিনারায় নিয়ে যাবে, অমনই আশঙ্কা মজবুত হচ্ছে সাধারণ মানুষের মনে। রাক্ষসের আর্তনাদের মতো সুর তুলে দাপিয়ে বেড়ানো নব্য ত্রাতাদের আস্ফালনে ভুল বার্তা যাচ্ছে জনসমাজে। ব্যাপক ক্ষতি হচ্ছে নামাবলীর। মনে রাখতে হবে, মানুষই মূল কারিগর, জনরোষের গর্জনের কাছে অন্য সব দূরছাই। Bureau report, Times twenty four.